মানে ফ্যামিলি ফ্যামিলি বা আত্মীয় স্বজন মানে থাকবে না থাকবে এই অবস্থা এখন মেয়ের অবস্থা ভয়ে।
নিচে লাগবে, নিচে লাগবে, নিচে আমি সামনে। হ্যাঁ না, শুক্রাণু ভালো আছে, রিপোর্ট শো করো। আমি লিখেছি, আমি গুড রিপোর্ট, ঠিক আছে, আমি লিখে দিয়ে যাও। শো করতে পারবো না
এখন বাচ্চা নিয়ে এখন খুব এলোমেলো যে
ভাই। বাচ্চা কি শুক্রাণু কোয়ালিটি ভালো থাকলে হবে? রিজিক থাকতে হবে বাচ্চার।
না, তা তো অবশ্যই।
ধর্মকর্ম বিশ্বাস করে তারা করলে এ মানতে হবে। তোমার এখানে সব রিপোর্ট ভালো, তুমি রিপোর্ট শো করো।
তবে স্বপ্নদোষটা অতিরিক্ত হচ্ছে, আর যখন স্বপ্নদোষ হয় আমার তখন মনে হয় শরীর সেদিন শরীর ক্লান্ত হয়ে যায়।
আল্লাহ ভরসা।
হুম, স্বপ্নদোষ
তুমি বাজে কিছু না দেখো, দেখো না।
না না, এটাও সেদিন থেকে বাদ দিয়ে দিয়েছে।
শুক্রিয়া, শুক্রিয়া আল্লাহ দরবার, ঠিক আছে।
এই আজকে প্রথম এই করলাম
হ্যাঁ, এটা এটা তো তোমার চিকিৎসা। যাও, ভালো থাকো, অন্যদের সুযোগ দাও ভাই, সামনে আসো।
নাকি নাকি এগুলো ওষুধ মানে এগুলো ওষুধ।
হ্যাঁ, এখানে ভালো আছে, আমি লিখেছি, উঠে দিচ্ছি, আমি সব উঠে দিচ্ছি, যাও।
স্যার, আমি যে কথাটা বলতে চাইছিলাম, আমার যে যে অটোমেটিক পড়ে যায় অনেক সময়,
ওটা কোনো সমস্যা না। তোমার তোমার টাইমিং সমস্যাটা কাটুক, বাকি সব কোনো সমস্যা না।
না স্যার, ইদানিং চুলকে দিয়েছে আমার,
আসো আসো। হ্যাঁ, অ্যালার্জির ওষুধ খেলে কমবে, এটা কমে দেবে।
আপনার কি আমার
আগে আগে কিন্তু চুলকেতো না, ইদানিং কিছুদিন ধরে যে চুলকে দিয়েছে।
ক্রিম লাগাবো এটা।
ও যে ক্রিমটা দিয়েছিলেন
আসেন দাদু, সামনে আসেন।
আমার শুক্রাণুর মাপ কি ঠিক আছে?
ভালো আছে, ভালো আছে, যাও যাও।
কতদিন পর আসবো?
এক মাস, এক মাস, এক মাস পরে ইনশাল্লাহ আসি।
আমি কালকে আবার আসবো, দেখা করবো। চারবার কিন্তু এর আগে দেখা করছি।
এখন দাদু আপনি যে খুবই দুর্বল, ঠিক আছে?
আল্লাহ ভরসা, ঠিক আছে মুরব্বী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যারা ভিডিও দেখছি এই মুহূর্তে, যারা আমাদের ভিডিও দেখেন অনেক অনেক ধন্যবাদ জানাই। যদি এখন অনেক রাত হয়ে যাচ্ছে, তারপরে বলবো যে শুক্রাণুর কোয়ালিটি কেন খারাপ হয়। আমরা আশেপাশে অনেক মানুষ দেখি যাদের বিয়ে করছে পাঁচ বছর, সাত বছর, তিন বছর, সংসারে অশান্তি, সব দোষ মেয়ের পক্ষে। আসলে সবসময় সব দোষ মেয়ের পক্ষেও না, সবসময় সব দোষ ছেলের পক্ষেও না। রোগের ক্ষেত্রে কথা বললে বন্ধ্যাত্ব কাকে বলে? যদি আপনি বিয়ে করছেন, এক বছর হাজব্যান্ড ওয়াইফ মিলামেশা করেন, কোনো পদ্ধতি ব্যবহার না করেন, তারপরে যদি বাচ্চা না হয়, ওইটাকে আমরা বন্ধ্যাত্ব রোগের মধ্যে ধরে নিই। এখন বন্ধ্যাত্ব রোগের জন্য ছেলে যেরকম পঞ্চাশ পার্সেন্ট রোগ হইতে পারে, মেয়েদেরও ঠিক হইতে পারে। আজকে আমরা কথা বলবো ছেলেদের রোগ নিয়ে, খুব গুরুত্বপূর্ণ অ্যাজোস্পার্মিয়া বা অলিগোস্পার্মিয়া। এই দুইটা শব্দ খুব গুরুত্ব। একটা হলো নর্মোজোস্পার্মিয়া, একটা অলিগোস্পার্মিয়া, একটা হলো অ্যাজোস্পার্মিয়া। এই শব্দগুলোর সাথে ওই মানুষগুলাই পরিচিত যাদের বাচ্চা কাচ্চা হচ্ছে না, বিভিন্ন কবিরাজ দেখাচ্ছেন, ঘোড়ার দেখাচ্ছেন, এই ডাক্তার থেকে সেই ডাক্তার, মানে কত রকম চেষ্টাই না করতেছেন, সমাজে বিভিন্ন রকম কথা শুনতেছেন। বেশিরভাগ কথা শুনতে হয় মেয়েদের, ছেলেরা তো সব ঘরের বাহিরে থাকে, ছেলেদের হয়তো বলে যে তোমার ধন সম্পদ কে খাবে, কিন্তু একটা মেয়ে, যে মেয়ে ঘরে থাকে তারে কিন্তু ননদ, শাশুড়ি, বোন, ভাই, দোলাভাই, চাচি, খালা, এলাকার এমন কোনো কুতুব নাই তারে ধরে না, বলে যে বোন তোমাদের কি বউ, তোমার বাচ্চা হয় না কেন, মানে দোষটা যেন বউয়ের, আসলে না। তবে সেক্ষেত্রে আমি আর একটা কথা বলি যে আপনি যদি বাবা হইতে না পারেন, আমি আবারও বলছি, আপনি যদি বাবা হইতে না পারেন, আপনার অবশ্যই শুক্রাণু টেস্ট, যেটাকে আমরা সিমেন অ্যানালাইসিস বলি, আমি আবারও বলছি সিমেন অ্যানালাইসিস বলি, যদি আপনি সিমেন অ্যানালাইসিস করেন তাহলে আপনি বুঝতে পারবেন আপনি কেন বাবা হইতে পারতেছেন না। এর মধ্যে অন্যতম হলো যে আপনার শুক্রাণুর কোয়ালিটি যদি খারাপ হয়, খারাপ কি, যে যদি আপনার, আমি বলবো যে আপনার যদি শুক্রাণুটা ধরেন এক এম এল বা এক সিসি, এক সিসি শুক্রাণু টেস্ট করলে আপনার হওয়ার কথা পনেরো মিলিয়ন বা দেড় কোটি শুক্রাণু, যদি এর কম থাকে তাহলে ওইটাকে আমরা বলি অলিগোস্পার্মিয়া। আবার অনেকেরই আছে যে একটা সিমেন অ্যানালাইসিস টেস্ট করছে, একটাও শুক্রাণু পাওয়া যায় না, একেবারে নীল, বিলকুল নীল, ওইটাকে বলা হয় অ্যাজোস্পার্মিয়া। অ্যাজোস্পার্মিয়া হলে বাবা হওয়াটা খুব কষ্টের, কঠিন এবং হয়ই না। কারণ অ্যাজোস্পার্মিয়া দুই রকম, একটা হলো অবস্ট্রাকটিভ, একটা নন অবস্ট্রাকটিভ। অবস্ট্রাকটিভ কোনটা? যেটা যেই লাইনে, যেই পাইপে, যেই রাস্তায় আসার কথা সেটা যদি না আসতে পারে ওইটাকে বলা হয় অবস্ট্রাকটিভ। তখন কিন্তু আপনি আইভিএফ বা ইক্সি পদ্ধতির মাধ্যমে বাবা হইতে পারবেন। কিন্তু যদি আপনার অন্ডকোষের তৈরি না হয়, অর্থাৎ আমাদেরকে জানতে হবে শুক্রাণু কোথায় তৈরি হয়। শুক্রাণু তৈরি হয় প্রত্যেকটা ছেলে মানুষের অন্ডকোষে। এই জন্য আপনার অন্ডকোষটা ভালো আছে কিনা, আমরা তো শরমে এত শরম যে নিজের অন্ডকোষে হাত দিয়ে দেখি না, মানুষে কি কইব এরকম মনে হয়, আসলে না। অন্ডকোষ একটা ছেলে সন্তান যখন মানুষের ঘরে জন্মগ্রহণ করে, আমরা এতটা খুশি হই যে ছেলে হইছে, বাবারে বাবা, কিন্তু আমরা তার টেস্টিস বা অন্ডকোষে হাত দিয়ে দেখি না তার বিচি দুইটা আছে কিনা। এরকম বহুত মানুষ আছে। মনে রাখবেন, এই অন্ডকোষ বা টেস্টিস থেকে তৈরি হয় আপনার শুক্রাণু। যদি অন্ডকোষ বা টেস্টিস যদি আপনার রোগগ্রস্ত হয়, কি কি হয়? ভেরিকোসেলি হইতে পারে, টিউমার হইতে পারে, অর্কাইটিস হইতে পারে, ব্যথা থাকতে পারে, অনেকে বাংলায় বলে ঝুলে যাওয়া, এরকম বলে না, অনেকে বলে এক শিরা, আমরা বলি হাইড্রোসিল। যাই হোক, আপনার অন্ডকোষটা ভালো আছে কিনা এটা খোঁজখবর নেওয়া উচিত। এবং আমি বলবো যে যদি আপনার শুক্রাণুর কোয়ালিটি খারাপ হয়, আপনি কিছু ভালো কাজ করতে পারেন, ভালো কিছু খাবার আপনি খেতে পারেন। নাম্বার ওয়ান, আপনাকে বলবো যে ব্যায়াম, আপনি ব্যায়াম করবেন। ব্যায়াম করলে আপনার শরীরে টেস্টোস্টেরন তৈরি হবে বেশি, আর যেই মানুষগুলা টেস্টোস্টেরন বেশি তৈরি হয় তাদের শুক্রাণু ভালো হয়, আর যেই মানুষগুলার টেস্টোস্টেরনের মাত্রা কম তাদের শুক্রাণুর কোয়ালিটি খারাপ। আমি আবারও বলবো, আপনি কিছু ভালো খাবার খাবেন। কি? যেমন ডিমের কুসুম, ডিমের কুসুম থেকে আপনার ব্রেনে কাজ করে কলিন, তো ডিমের কুসুম বা ডিম বেশি খাবেন। আপনি বেশি করে বাদাম খাবেন, বাদাম বাদাম আপনার ব্রেন ভালো রাখে, শরীর ভালো রাখে, ভালো কোলেস্টেরল তৈরি করে। আপনি বেশি করে সবুজ শাকসবজি, এর মধ্যে অন্যতম ব্রোকলি, পালং শাক, পুঁই শাক, লাউ শাক, আপনার আশেপাশে যত সবুজ শাকসবজি আছে সব আপনি খেতে পারেন মুড়ির মতো। দেখেন, যে বুঝে সে কিন্তু শাকসবজি খায়, আর যে অবুঝ সে খায় বড় বড় হোটেলে গিয়া, রেস্টুরেন্টে গিয়া fast food, junk food, pizza, burger, কি সুন্দর সুন্দর নাম, কি সুন্দর সুন্দর কালার। ব্যবসায়ী আপনার পকেট থেকে কেমনে টাকা বের করে নেওয়া লাগবে এটা খুব ভালো জানে। ওখানে কিছু রং মিশায়, কিছু টেস্ট যেন আপনি পান, জিহ্বা যেন টেস্ট লাগে, এরকম কিছু মানে কালার গ্রেডিয়েন্ট কিছু খাবার তৈরি করে যেন আপনার রুচি বাড়ে। আরে ভাই, এই রুচি বাড়ে তো লাভ নাই, ওটার ভিতরে তো কোয়ালিটি নাই। ওদের রিফাইন সল্ট দিছে, রিফাইন সুগার দিছে, রিফাইন্ড মশলা দিছে। যাই হোক, আমি বলবো যে আপনি ঘরের খাবার খাবেন, রাত্রে এক গ্লাস দুধ খাওয়ার চেষ্টা করবেন, গ্রিন টি খুব উপকারী, ঠিক আছে, খুব উপকারী। রসুন, কাঁচা রসুন খুব উপকারী। আপনি কাঁচা কাঁচা আদা খুবই উপকারী। আপনি প্ল্যান করে খান না, দিনে তিন বেলা তিনটা কাঁচামরিচ খান, দিনে তিন বেলা দুই পিস তিন পিস আপনি লেবু খান, তাহলে আপনার শরীরে ভিটামিন সি এর ঘাটতি হবে না, ঠিক আছে, ভিটামিন এ এর ঘাটতি হবে না, আপনার অটোমেটিক আপনার শরীরে দেখবেন যে শুক্রাণু তৈরি হবে। যাই হোক, যারা ভিডিও দেখছেন, আমাদের ভিডিও কেমন লাগে জানাবেন। তুমি কিছু বলবা ভাইয়া?
হ্যাঁ, আর সময়টা একদম কম।
বলো। হ্যাঁ, ওষুধ দিচ্ছি আমি, একটু সময় নাও, খাও, দুই মাস আসে।
কালকে আসবো এমনিতে দেখা করতে,
আর কালকে চাপ বেশি বাড়াবে ভাইয়া, লা ইলাহা ইল্লা আনতা, আসিও নাও।
বারোটার পরে আসবো। আচ্ছা।
দাদু, আপনার বয়স হয়েছে বাউন্ন, কিন্তু শুক্রাণু যে কোয়ালিটি দরকার বাবা হওয়ার জন্য এবং টেস্টোস্টেরনের যে মাত্রা দরকার, সেই জিনিসগুলা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। এখন একটা টেস্ট তো আমরা করি নাই বাবা হওয়ার জন্য, যেটা আপাতত আমরা হরমোনগুলা করছি, হরমোনগুলা কম আসছে, হতাশ হওয়া যাবে না। গরুর মাংস তো বিক্রি করেন নাকি?
হুম,
আপনি একটু হাড় খাওয়ার চেষ্টা করবেন, হ্যাঁ, হাড়ের ভিতরের অংশ, ঠিক আছে।
হাড্ডি।
আপনি তো বেশি মাংস খেতে পারবেন না এখন, বয়স হয়েছে, লাল মাংসটা খাবেন, চর্বি যেন না খান, ঠিক আছে, একটু কলিজা খাবেন, আর ডিমটা বেশি খান, আপনি কলাটা বেশি খাবেন। রামপুরা বাজারে যত কলা আসে, দেশি কলা, দেশি বিচিওয়ালা, ওগুলা খাবেন। বিচিওয়ালা কলাটা বেশি গুরুত্বপূর্ণ। আমরা কিন্তু বিচিওয়ালা কলা খাই না, আমরা খাই লম্বা লম্বা সাগর কলা, কিনতে সহজ, ফ্লেভার আসে, মেডিসিনটা পাকায়। আপাতত ওষুধ দেই,
এখন দাদু আমি তো মনে করেন চার ছেলে, চারটা ছেলে মেয়ে,
এটা আগের আমল।
ঠিক আছে।
হুম,
এখন যে বয়স, আর বয়স হিসাবে তো মনে করেন নাই ওরকম মিষ্টি কুমড়ার বোর্ডের মতন সুগার না।
হ্যাঁ, বুঝতে পারছি।
আর টাইম খুব কম, এখানে ডাক্তার দেখাইছি, শরম করে তো লাভ নাই, ঠিক আছে?
টাইম খুব কম। না না, শরমের কথা না, আপনি ক্লিয়ার কথা বলেন। আরো আরো কি কথা আছে আপনি সুন্দর করে বলেন।
ক্লিয়ার কথা। এই তো।
এই যে এইখানে আমি, হ্যাঁ,
আর এই জিনিসটা যে হয়েছে পনেরো বিশ বছর আগে একটা ট্রাকের ধাক্কা খায় পড়ে গেছিলাম।
ট্রাকের ধাক্কা খাই, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পরে
হ্যাঁ, তখন থেকে এই ডাক্তার দেখাইছিলাম, ডাক্তার দিছিল প্রাথমিক চিকিৎসা হলো পাতলা পায়খানার বমি, কিন্তু শরীরের ভিতরে নৌকার পানির মতন একটা ডুলিন রয়ে গেছে।
চিকিৎসা, হুম হুম,
কিন্তু এর জন্য অনেক অনেক জায়গায় চেষ্টা করছি, এবার যেই ওষুধ দিয়েছে ওষুধ খাইতে পারিনি, ওইভাবে চলতে পারি নাই কাজের চাপে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু ওখান থেকেই না শরীরটা আস্তে আস্তে নরম হয়ে গেছে, একেবারে নরম, নাহলে এতরকম নরম ছিলাম না।
হ্যাঁ,
আর বয়স হিসাবে আল্লাহর রহমতে সব দিক দা সব দিক দিয়ে শক্ত আছি।
আল্লাহ ভরসা, হ্যাঁ, ভালো ছিলাম নাকি?
হ্যাঁ, সব দিক দিয়ে ভালো আছি, এখনো পরিশ্রম করতে পারি।
হুম,
এই যে ডায়াবেটিস আছে, হ্যাঁ নাই, আমি প্রচুর পরিশ্রম করি, প্রচুর।
না না, আলহামদুলিল্লাহ, এটাই তো দরকার। একটু রোদে যাবেন, এই যে খালি গায়ে, হ্যাঁ,
আমি পাঁচ সাত বছর দশ বছর আগে পরীক্ষা করছিলাম, তখন বলছে যে নাই আপনার, কিন্তু ওই সাহসী আমি আর খাওয়া লওয়া চলাফেরা ঘুমে কই মানে চলাফেরা কইতাছি যেমন নাই।
আপনার আগের সমস্যাটা থাকলে হয়তো এগুলো প্রবলেম হইতো না আপনার।
আগে সংসারটা কাকা আরো কথা কই, পনেরো বছর ভুগছে, অচল আছিল, ওনার একটা চোখ ফালাই দিছি, একটা চোখে চারটা অপারেশন চারটা অপারেশন করাইছি।
আচ্ছা, ওই অনেক কিছুর কারণে আপনার এই অবস্থাটা হয়েছে।
ওনার মারা যাওয়ার আড্ডির সমস্যা ছিল, ডায়াবেটিস আছিল, প্রতি মাসে আমার নয় হাজার পাঁচশো টাকার ওষুধ লাগতো।
হুম হুম
এইভাবে ষোলো বছর রাখছি।
হুম,
শেষ মেশ মনে করেন মারাও গেছে, মাইরাও গেছে, ছেলে পেলে জায়গা গেছে, যার যার আপ হয়ে গেছে গা।
আল্লাহ ভরসা, হ্যাঁ,
কিন্তু আমি একা একা দেখতে আবার তারা মিললে জিলে মনে করেন আবার আর একজন গার্জিয়ান এনে দিছে।
আলহামদুলিল্লাহ,
আমারও চারজন, ওনারও দুইজন।
হ্যাঁ
আর এই দুইজন মানে একটা বিয়া মাইয়া, দুটো মাইয়া, একটা বিয়ে দিয়ে দিছে, একটা লগে আছে। যেটা লগে ওইটা আট বছর বয়স, ওইটা শুদ্ধই আনছি।
হ্যাঁ,
এইভাবে আছি।
আল্লাহ ভরসা। আমরা কিছু ঔষধ আপনাকে দিচ্ছি, এটি খাওয়ার পরে কেমন লাগে ভাইয়া? হ্যাঁ, এটি আমাকে দাঁড়াবেন, এখানে একটাই মাত্র ইসরো আছে রে, বাকি ছেলেগুলো কোথায় রাখছে? এটি খাওয়ার পরে কেমন লাগে আপনি তো কাছে আছেন, আমার জানায়েন, ঠিক আছে? আর দুধটা একটু খাবেন, এক মাস, এক মাস আগে কোনো কথা কইবেন না, এক মাস খাওয়ার পরে, ঠিক আছে?
কয় কয়দিনের কোর্স দিলেন?
বলো তোমার কি সমস্যা ফয়সাল,
এক মাস।
জি
বলো কি সমস্যা ভাইয়া, সুন্দর করে বলো।
কি তাহলে আমি ক্লিয়ার।
হ্যাঁ ক্লিয়ার,
আসসালামু আলাইকুম। আছি পাশে রামপুরা বাজার ইনশাল্লাহ।
দোয়া রইল আপনার জন্য, জান।
আর আপনার এই টাওয়ারে আমার এক ভাতিজা ডেলিভারি করে আটতলায়।
সালাম আলাইকুম। আচ্ছা আসুক, সমস্যা নেই, আসুক, সমস্যা নেই।
স্যার, প্রধান স্যার, প্রধান সমস্যা স্যার টাইম।
আসসালামু আলাইকুম। পানি একটু বেশি করে খাবেন, ঠিক আছে? বয়স হচ্ছে তো, আর একটু বেশি করে খাবেন। হুম, যত্ন করে ওষুধগুলো খাবা। তোমার কিন্তু প্রস্রাবের ইনফেকশন আছে, তুমি লেবুর লেবুর পানি খেতে পারো সকালবেলা এক গ্লাস করে, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
আর প্রস্রাবে জ্বালা পোড়ার জন্য মাঝে মধ্যে ডাব খাওয়ার চেষ্টা করিও। ঢাকা শহরে থাকো, হ্যাঁ, ওখানে তো ডাব পাওয়া যায়।
না স্যার, সিলেটে। জি স্যার।
আর একটু সবজি বেশি করে খাবো, সবুজ শাক সবজি তোমার প্রস্রাবের ইনফেকশনের বিরুদ্ধে ভালো কাজ করে। আর টাইমিং কেমন?
টাইম একদম কম স্যার, একদম।
হুম, টাইমিং একদম কম।
কম স্যার, এটাই স্যার সমস্যা।
যাও, এই ওষুধগুলো খাওয়ার পরে আমার
কিডনি দিয়ে এটা স্যার কেমন?
কিডনি ভালো আছে তো? ভালো আছে, নর্মাল আছে, টোটাল নর্মাল আছে। যাও, ভালো থাকবা, ঠিক আছে?
স্যার আমার বইয়ের কিন্তু স্যার যেটা মাসিক বলে না বলে না এটা কিন্তু মাসে যখন হয় তখন মানুষের তিন দিন চার দিন যে স্টপ হয়ে যায়, আর বইয়ের কিন্তু ছয় দিন সাত দিন হয়, এটা কি সমস্যা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না কোনো সমস্যা না।
স্যার মাথার মধ্যে স্যার অ্যালার্জি,
তারপরে কিন্তু কবিরাজ দেখাতে যায়।
আল্লাহ আল্লাহ ভরসা। যাও।
স্যার মাথার মধ্যে স্যার অ্যালার্জি খুব বেশি।
অ্যালার্জি, অ্যালার্জি হলে একটা অ্যালার্জির ওষুধ দিয়ে দিই, তুমি খেতে থাকো, ঠিক আছে?
জি স্যার।
যাও যাও, ফি আমানিল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ
কি সমস্যা হুজুর, দাওয়াত দিবেন?
জি ইনশাল্লাহ স্যার।
স্যার কতদিন পরে আসবো
হ্যাঁ, কাজ করবেন নি, মেহনত করবেন না আমার উপরে?
জি স্যার, জি ইনশাল্লাহ।
দেখছেন আপনাদের বাসায় কথা কই আমি। হ্যাঁ,
জি স্যার।
স্যার?
আমরা কিন্তু যাই মাঝে মধ্যে। হ্যাঁ, এক মাস তুমি বিয়া করবা কবে কও?
কতদিন পরে আসবো?
এটা এখন চলতে আলোচনা চলতেছে,
তাহলে তশকিল শুরু করে দিই, কও বিয়া করবা কবে? মাশাআল্লাহ। যাও, এই যে এই ওষুধগুলো চলবে, এগুলো চলবে, এগুলো চলবে, আর এগুলো বিয়ের পরে, এই তিনটা বিয়ের পরে, ঠিক আছে?
সাহস পাচ্ছি না। জি স্যার।
হ্যাঁ যাও, খাওয়ার পরে কি হয় আমার জানাই।
না স্যার, কিডনি কোনো সমস্যা আছে
না ভালো আছে আলহামদুলিল্লাহ।
স্যার? আল্লাহ ভরসা করে আগে পরে
তুমি আগে বিয়া করবা, বিয়া করে পরে কোনো সমস্যা হলে আমার দাওয়াত দিবা, আমরা তো আছি। ফি আমানিল্লাহ।
আরেকটা স্যার, জি আরেকটা বিষয়, আমার আম্মার কিডনিতে সমস্যা আছে, আবার পিত্তনালীতে পাথর আছে, কিন্তু আরেকবার নিয়ে আসতে স্যার।
ব্রাহ্মণবাড়িয়া মানুষ তো ভালো। হ্যাঁ কও, খালাম্মারে পারলে দেখাই একবার। হ্যাঁ একবার আসে নিয়ে আসিও। হ্যাঁ এই তোমার সিরিয়াল লাগবে, তুমি আসিও, তুমি যে ফাইল নিয়ে এবা, ফাইল নিয়ে এসে খালাম্মার হাতে ধরাই দেবে, এমনি সিরিয়াল পাই যাবা।
জি স্যার, তাহলে সিরিয়াল দিয়ে যাবো একটা। আমরা তো জি ইনশাল্লাহ স্যার।
টেকনিক শিখছো নি?
জি জি স্যার।
পুরান রোগী। যাও যাও, খালাম্মার নিলে আমি এমনি দেখে দেবো ইনশাল্লাহ।
জি স্যার। আসসালামু আলাইকুম।
যাও।
জি ইনশাল্লাহ।
এই তোমার তো একটু জন্ডিসের লক্ষণ আছে, কি করতাম কও?
হ্যাঁ, জন্ডিস জন্ডিস
আপাতত ছুটিতে থাকো, বিশ্রামে থাকবা, ঠিক আছে?
যে
কারণ যাদের জন্ডিস থাকে তারা নড়াচড়া করলে সমস্যা।
স্যার আমারটা মিলে।
সালাম আলাইকুম। যাও, আমার কথা কি বুঝতে পারছেন?
হাত পা জ্বলা ফোড়া করে তো, ঠান্ডা ঠান্ডা তো লাগেই না, এমনি শুধু দুর্বল দুর্বল লাগে।
আচ্ছা, হুম, আর জন্ডিসের কোনো চিকিৎসা নাই, কিরকম? বিশ্রাম, ভালো খাবার দাবার খাওয়া, হোটেলে খাওয়া নিষেধ, পানি নিরাপদ পানি খেতে হবে। এই জন্ডিসের এটি সবচেয়ে বড় সমস্যা, ঠিক আছে?
আর হেপাটাইটিস বি সমস্যা।
একটা ফাইল দিচ্ছি আমি, হ্যাঁ এই ফাইলটা ব্যবহার করি, ঠিক আছে?
হ্যাঁ,
আর খাওয়ার কয়জন আছে আর? না, এমন সার্ভিস দিল আজকে। হ্যাঁ শেষ পর্যন্ত আধা ঘন্টা ধরে শুনতে গেছি, আধা ঘন্টা ধরে শুনতে শেষ পর্যায়ে, শেষে তো কোনো লক্ষণ আমি দেখিনি।
শেষ পর্যায়ে
আবার কতদিন পর আসতে হবে?
এক মাস। যাও, ভালো থাকবা,
স্যার মেডিসিন দিয়েছেন, আমি আগামী সপ্তাহে ফিস্টুলার অপারেশন করবো, সমস্যা আছে আসার জন্য?
কোনো সমস্যা নেই।
ধন্যবাদ।
ওই সময় শুধু টাইমিং ওষুধগুলো বন্ধ রাখবো, তাহলেই হবে।
আচ্ছা।
যাও। দোলা ভাই, আজাদ ভাই, কি খবর?
জি ভাই, এইটুকু আলহামদুলিল্লাহ।
ভাই বাইরে আছে নাকি?
হ্যাঁ, ডাকবো?
দেখ দেন।
বসেন।
যাবেন গা?
হ্যাঁ স্যার।
হুম,
জি চলে যাবো।
কি সমস্যা আছে? কোনো রেকর্ডে কোনো সমস্যা আছে?
না ওই সিস্ট ওইটা আর কিছু না, আর কিছু না, সিস্ট কোনো সমস্যা না।
আর
সিস্টার কত পয়েন্ট আছে স্যার?
ওটা পনেরো বছর হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, এটা মেশিন টু মেশিন পার্থক্য বাবা, ঠিক আছে? আট, আটের ঘরে, যে আট।
ওই আট পয়েন্ট, ওই একই থাকে।
তো বেশি একইভাবে আছে তাহলে।
Pakistan, Bangladesh, Saudi Arab, Kuwait.
আর ইসিজিতে কোনো সমস্যা নাই?
না,
আর রিপিট প্রোফাইলে ওটা?
লিপিড ভালো আছে, লিভার চর্বি হয়েছে, ওরা খাওয়া দাওয়া কন্ট্রোল করে, লিভার লিভার লিপিড ওষুধ খাচ্ছে না, হালকা খাচ্ছে, হালকা আছে, একটু ওষুধ দিয়ে দিন, ঠিক আছে?
না না। আচ্ছা দেন।
আর আমার ইজমার সমস্যা আছে, কিন্তু এটা ওষুধ খাইতেছি আমি এম কাস্টেন্ট।
এইখানে একটা মেসেজ দিয়ে রাখেন আপনারা, এই হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিয়ে রাখেন যে আমরা বাংলাভাষী, তাহলে আমরা যদি কখনো যাই আমরা ওইখানে তখন নক দিব।
হাত
আচ্ছা ঠিক আছে স্যার।
এটা আমার ব্যক্তিগত নাম্বার,
পাও জ্বালা পোড়া করে, কিন্তু হাত পাও জ্বালা পোড়া করে।
এই নাম্বারটাই স্যার?
এটা হ্যাঁ, একটা মেসেজ দিয়ে রাখবেন বাংলাভাষী আমরা, ঠিক আছে? হ্যালো ব্রো, ভাই, ব্রাদার, বোন, খালা, আপা, যা কেমন আছেন?
জি ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আর কি, এই কয়জন আছে রে ভাই?
তিনজন আছে, আল্ট্রাসে চারজন, আল্ট্রা চারজন।
দাও দাও ভাই। হ্যাঁ, ও তাইলে তোমার এই গিরায় ভাই একটা টাকা শেষ হবে না, বোঝা শেষ।
স্যারের আজকে
তোমার এই গিরা একটা টাকা ভাঙতো না, দরতে যাওয়া রোগী, শুধু রোগী ধরো,
স্যারের অবস্থা টাইট।
মানুষের
বিরক্ত লাগে
ও বিরক্ত না, এত কথা রোগীর
শরীরে তো একটা যায়
আমি সারা রাত ডিউটি করে জানেন না, আমি সারা রাত ডিউটি করে সকাল সাড়ে নটা ডিউটি শেষ করে দুই সময় লাইসা পরে রোগী দেখতেছি।
সাথে। আমার আল্লাহ সুস্থতা দান করুক আপনারে। সবাই অনেক দোয়া পান, আর যা পান না পান সবাই অনেক দোয়া
না, দোয়া আছে, আপনি দোয়া পাইতেছেন।
কি দিব আর কোন আর কি ওষুধ দিব?
করে। স্যার আলহামদুলিল্লাহ।
হাত পা জ্বালা পোড়া করে, আর কোনো সমস্যা নাই।
আচ্ছা
একটু পেটে চর্বি বেশি, এই কারণে ঘাম, শরীরে ঘাম বেশি হয়।
ওটা তো দিলই, একটু হাত পা জ্বালা পোড়ায় আর কি বেশি।
আচ্ছা ঠিক আছে,
এজমার জন্য এম কাস্টেন খাইতেছি আর সবসময়।
চলো তো আমিও খাই বলি
বাকচিবাও খায়,
আর কিন্তু আমি কিন্তু মিনি স্ট্রোক করছিলাম একবার।
এটা কোনো সমস্যা।
ওই অ্যাক্সিডেন্টের সময় স্যার, বাইক অ্যাক্সিডেন্ট হয়ে
হুম, আর আর কি সমস্যা?
না,
আর কোনো সমস্যা
টেনশন করেনি
সব থাকবেই।
বাঙ্গা গিয়ে চুল কাটে মাঝে মধ্যে,
তাই না স্যার? ওই যে গাজীপুরের সমস্যা একটু বেশি,
ওষুধ দিয়েছি খাইতে বলিও বেশি করে দুধ এবং পানি খেয়া, ওষুধ কিন্তু একটু পাওয়ারফুল তো, জানা যাবে কোন সমস্যা নেই, জানাই তাহলেই হবে।
বুঝতে পারছি। ওই নাম্বারে স্যার?
হ্যাঁ হ্যাঁ, তো আল্লাহ ভালো, ঠিক আছে ভাই,
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আল্লাহ দোয়া করেন।
সালাম আলাইকুম।
আচ্ছা আসসালামু আলাইকুম। অনেক দোয়া রইলো, আর আজীবন যতদিন বাঁচবো দোয়া করবে।
ঠিক আছে ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
স্যার প্রেসক্রিপশন যা লিখছিলেন মোটামুটি সবই নিচ্ছি, খালি এই ওষুধটা বাকি আছে, কারণ ওনারা বলছে যে নিচের থেকে নেওয়ার জন্য, এখানে নাকি বলে নাই।
কি সমস্যা ভাইয়া? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এলাকায় গিয়ে নিও। আচ্ছা নিও, সমস্যা নেই। হ্যাঁ কি সমস্যা বলো, সমস্যা কথা বলো ভাইয়া প্লিজ।
তো স্যার স্যার এমনিতে কিডনির তো কোনো সমস্যা নেই স্যার।
না না না, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি লেবু রস খাও বেশি করে, পানি খাও বেশি করে, ঠিক আছে?
আর স্যার কয়দিন পর আসতাম? কয়দিন পর?
এক মাস ভালো থাকলে আসার দরকার নাই, কি লেগে যাইবা ডাক্তারের কাছে আইলে তো পেরেশানি।
এক মাস পর। আর
যাও।
আচ্ছা ঠিক আছে
হ্যাঁ, তোমার শুক্রাণু ভালো আছে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, তোমার টাইমিং কেমন? জিরো।
জিরো স্যার, একদম জিরো, মানে জিরোই।
টাইমিং জিরো নাকি? এক্সের জিরো। হ্যাঁ আচ্ছা বলো, আর কি সমস্যা বলো।
স্যার। স্বপ্ন দোষ হলে তো ওষুধগুলো লিখছেন না,
স্বপ্ন স্বপ্ন দোষ তো মাঝে মাঝে হয়, বুঝছেন?
হ্যাঁ দিছি দিছি।
ওই
হ্যাঁ, বউ থাকতে স্বপ্ন কেমন হয়
আপনার স্বপ্ন দোষটা স্যার যদি
আগে তো স্যার, আগে আমার
দেখি দেখি যাও।
স্যার সামনে করে কথাবার্তা কই তাহলে মানে
আগে আমার মাসের তিরিশ দিনের পঁচিশ দিনে স্বপ্ন দোষ হতো,
আর কিছু?
এখন একটু কম হয়। আর আপনার যে বীজ করলাম, হালকা উত্তেজনা হলে হালকা কষ আসে।
ওটা স্বাভাবিক, সবারই হয়।
আর যে
তুমি এখানে যত পুরুষ হয়েছে সবার জিজ্ঞেস করবো, সবাই বলবে এটা ঠিক না ঠিক না।
এখন
তুমি পুরুষ মানুষ না, না তুমি
এখন তো
স্যার ওই যেটা ওই দিলাম
পুরুষ মানুষই না, ঠিক আছে?
এখন তো প্রায় সাড়ে এগারোটা বেজেছে, আমি কুমিল্লা থেকে
ওইটার ওইটার
স্যার এটা ওই
আসছি স্যার।
স্যার স্যার
না যেতে পারলে থাকবো এখানে,
কত
জিগান
না যেতে পারলে এখানে থাকবো,
কত এমজি উনি বুঝতে পারতেছে না।
আচ্ছা ঠিক আছে
ওকে, আর এই দুইটা কইতেছে অন্য কোম্পানির, সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। ভালো কোম্পানি জীবন তাহলেই হবে।
শুক্রাণু ভালো আছে স্যার?
আমার দেখেন নিয়ে দেখেন নেন।
শুক্রাণু ভালো আছে
তাই না?
হ্যাঁ এখানে তো তাহলে তাহলে ভালো কোম্পানি নিয়ে নিন তাহলেই হবে আপনি।
না, এখানে নাই। এখান এইখান থেকে শুধু এই দুইটা দিছে।
হ্যাঁ তাহলে ভালো কোম্পানি নিয়ে নিন আপনি, তাহলে হবে।
ওকে।
স্যার, আপনার ভিজিটিং কার্ডটা একটু
স্যার?
বিজনি কার্ড সামনে, বিজনি কার্ড সামনে ভাইয়া, বিজনি কার্ড সামনে।
স্যার ওই যে রিপোর্ট দিলাম, ওই যে চুলকায় ভিতরে, ওইটার ওইটার কি অবস্থা?
হ্যাঁ ওটা ওষুধ দিছি,
ওইটা কি ওইগুলো আছে?
স্বাভাবিক স্বাভাবিক না বলো না, নাই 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 নাই, ভালো আছে।
এটা চুলকায় তো খালি স্যার ভিতরে।
ওটা এই ইনফেকশন থেকে ছিল। তুমি লেবুর রস বেশি করে খাইও, বেশি যত বেশি লেবুর রস খাবা ওটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
স্যার
যাও, তোমার কিডনি ভালো আছে, ডরাও কি লিগা ধরো।
স্যার আপনি
রায়পুরা মানুষ ডর না, রায়পুরা মানুষ টেরা মারে, টেরা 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 মারে না,
না না, লিভারের জন্য ডরাইছিলাম,
স্যার আমি তো আমি তো জানলে পরে আমি তো ওই যে খেয়াল করি না, আমার তো
না ভালো আছে।
নাহলে এমনিতে হজম শক্তির
পাথরে ব্যথা
আচ্ছা পরে দেখাই নি আরেকবার এসে যাও।
সমস্যাটার জন্য।
আর একটা
আর স্যার এটা বলতে বলতেছেন আমরা এখন ঠান্ডা অনুভব থাকি, এটার জন্য কি করে মানে হজম শক্তি হয় না দিকে এটার কারণে না।
হ্যাঁ তুমি এই যে ঠান্ডা, আচ্ছা তুমি আমার চিকিৎসা দিয়ে যাও, আমার ঠান্ডা থাকে সবসময়। আর কি কও কও কথা কও, কথা কইতে তো, কথা না বলতে ভালো লাগতো না। কও
স্যার আরো সমস্যা কি, মানে যাই হয় মানে উত্তেজনা যাই হয়, কিন্তু ওই কৃষি গেলে পারে
আর এটা জেনে আপনার ফাল পারে
তুমি আগে ওষুধ খাও, ওষুধ খাওয়া, ডিম খাওয়া বেশি করে, ডিম ডিম আর লেবু যাও।
একাই একাই দূর হয়ে যায়। স্যার খাই তো ওগুলো
ওষুধ না খাইয়া কথা কইলে হবো, বটর বটর করলে হবো, কত দেখি।
স্যার এক
হ্যাঁ
কি বাম পাশে
মাস পরে।
এত ডরাইলে হইব নি, আল্লাহ ভরসা।
যেন ফাল পারে।
I love you, যাও। স্যার সাউন্ড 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 কম শোনা যায়, কথা কথা বোঝা যায় না, কথা বোঝা যায় না, ঠিক আছে? সাউন্ড কম শোনা যায়, সাউন্ড।
সাউন্ড কম নাকি সাউন্ড আইছে না?
হ্যাঁ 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 না বুক দরফর করেনি, বুক দরফর
সাউন্ড কম, সাউন্ড।
হুম, এখনো করতে পারছে।
এখনো করতেছে। আল্লাহ ভরসা, ওষুধ দিয়েছি, ও টেনশন করে কোনো কারণে আর কিচ্ছু না, বুঝছেন নি?
কোনটা স্যার? কোনটা?
আল্লাহ ভরসা। না যাও যাও যাও, দিয়ে যাও দিয়ে যাও দিয়ে যাও। আপনি ওষুধ দিয়ে দিই একটা নাকি?
কোনো টেনশন করবো না। পৃথিবীতে টেনশন করে কেউ কিছু করতে পারে নাই।
আমার সম্পূর্ণ খালি শরীর ব্যথা।
আমার হাউনটা হজম হয়ে গেলে আমার কোনো টেনশন নেই।
আচ্ছা, এই যে এই ওষুধটা আপনি খেয়ে দেখেন, এই খাওয়া না কমলে তাহলে পরে সাহেব আমাকে আপনি দেখাই দেন, টাকা পয়সা যদি হয়, ঠিক আছে? যাও, সে আমার আসো, কি জন্য আসো বলো, সামনে আসেন। হ্যাঁ যাও।
আচ্ছা হ্যাঁ।
আমার বড় বোন,
আর কোন রোগী আছে কিনা দেখো তো।
আমাদের রিপোর্ট আছে স্যার ওদিকে।
এদিকে এই শাওন, এটা বাইরে কোন রোগী আছে নি? আলট্রা রেডি করো দ্রুত। হ্যাঁ ভাইয়া বলো,
আমার একটা বড় বোন, ওর মানে পেটের নিচ নিচথলিটা বেশি পানি জমে থাকে,
একটু দেখাই নিতে বলে, আর যদি সুযোগ পাই আসি একবার।
তাহলে একসাথে নিয়ে আসতে পারবো।
হ্যাঁ নিয়ে আসো, নিয়ে এসো, একবার নিয়ে আসো,
আজকেও মানে প্রেশার মানে মানে বাড়ে আবার কমে,
নিয়ে আসো, যাও যাও নিয়ে আসো তুমি আসো, ঠিক আছে?
ইনশাল্লাহ।
বৃহস্পতিবার করে আসি তাহলেই হবে। হ্যাঁ যাও যাও, হ্যাঁ এরা করে শাওন যাও রেডি করো।
আগামী বৃহস্পতিবার আসা যাবে স্যার?
কি আলট্রা প্রায়
আগামী বৃহস্পতিবার আসা যাবে
এরা কোনোভাবে আজকে আমাকে ছাড়তে পারবো না একটা আগে, আমি বুঝে গেছি বিপদে ফেলবে। আলট্রা যাও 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 যাও
স্যার? আগামী বৃহস্পতিবার আসা যাবে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
শাওন, আমার ফোনগুলো চার্জ আছে নি রে?
পানি খেতে বলছে বেশি করে।